এমনmathbb দেশেরা মুসলমানদের জাগরজড়া জশ খ্যাতিকে মাটিকে মিশিয়ে দিতে যুগে যুগে নানামুখী ভূমি দিয়েছে। গ্যালন চাচি জানি ইসলামের সুমহান সৌন্দর্য বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়তে শুরু করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইসলামের সাল্লামের সময় থেকেই। من محمد رسول الله الى كسرى عظيم فارس سلام على من اتبع الهدى وامن بالله ورسوله بسم الله الرحمن الرحيم من محمد رسول الله الى النجاشي ملك الحبشه فاني احمد اليك الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن সে আলো আশ্রয় পরে ইউরোপের মাটি উমাইয়া সালতানাতের বীর সেনানী তারেক জিয়াদের নেতৃত্বে স্পেনের মাটিতে ইসলামের পতাকা উঠতে শুরু করে অষ্টম শতাব্দীর শেষ দিকে জ্ঞান বিজ্ঞান শিল্প সাহিত্য চিকিৎসা রাজনীতি স্থাপত্য শিল্প ও অর্থনৈতিক সমৃদ্ধিতে সেই সময়কালে স্পেন ছিল একমাত্র চোদ্দশো বিরানব্বই সালের আগ পর্যন্ত প্রায় আটশো বছর ধরে স্পেনের মুসলমানদের সর্ব ছিল মুসলমানদের এমন উন্নতি ইহুদি খ্রিস্টানরা মোটেও পছন্দ করল না মুসলমানদের অভ্যন্তরে বিভেদ সৃষ্টি করে সাজানো বাগানকে তছ নচ করার জন্য খ্রিস্টান রাজা ফার্ডিনা এক ভয়ঙ্কর ফন্দি আঁকল আবু দাউদ নামক এক কাকদার স্পেনের শেষ সুলতান আবুল হাসানের ছত্রছায়া থেকে খ্রিস্টান রাজা ফার্ডিনান্ডের স্পেন ধ্বংসের পরিকল্পনা বাস্তবায়নে সে হত্যাযজ্ঞের মিশনকে পাকা করতে করতে পার্শ্ববর্তী দেশের গানকে হাত ধরতে ফার্ডিন ষড়যন্ত্রের বীজ গণিত হল সাত স্ত্রী নেতৃবৃন্দের আন্তঃকুণ্ডেলের কারণে মুসলমানদের অবস্থা যখন এমনিতেই বিপর্যস্ত ঠিক সে সময় ফার্ডিন্যান্ড আমলে করল মুসলমানদের ওপর ইতিহাস বলে সে অভিযানে মুসলমানদের খুনের দরিয়া বয়ে গিয়েছিল নেতৃত্বহীন মুসলমানরা জীবন বাঁচানোর জন্য যখন দিশে হারা ঠিক তখন ফার্ডিন্যান্ড এ পক্ষ থেকে ঘোষণা করা হলো যারা মসজিদে ও জাহাজে আশ্রয় নেবে শুধু তারাই রেহাই পাবে খ্রিস্টানদের ঘোষণা অনুযায়ী সবাই মসজিদে ও জাহাজে আশ্রয় নিল যারা মসজিদে আশ্রয় নিয়েছিল তাদের তালাবদ্ধ করে আগুন কড়িয়ে এবং জাহাজে আশ্রিতদের সাগরে ডুবিয়ে করুণ মৃত্যু নিশ্চিত করা হয়েছিল এই লাখ বনি আদম আত্মচিৎকারে যখন আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল ঠিক তখন মানব ইতিহাসের জঘন্যতম হত্যাকারী কুখ্যাত ঘাতক আর্ডিনাল ও তার স্ত্রী ইসাবেলা আত্মতৃপ্তিতে বিকৃত অত্যভাসিতে মাতোয়ারা হয়ে বলতে থাকল হাই এপ্রিল ফুল হায় এপ্রিল ফুল মুসলমানরা তাদের শরীরের করুণ আত্মনাদের ইতিহাস ভুলে গেলেও খ্রিস্টান সম্প্রদায় তাদের প্রতারণাকে স্মরণ করে রাখতে আজ সে দিনটিকে জমকালো ভাবে জমিয়ে রেখেছে এপ্রিল ফুল নাম বিশ্বব্যাপী ছবি আর সারাদিনিয়ার মুসলিম তরুণ তরুণীরা নিজেদের পন্ডিত করুণ আর্তনাদের দিনে পরস্পরকে ধোকায় তুলে চরম মজায় মুখে থাকামী প্রজন্মের কাছে নিজেদের করুণ পরিণতির কথা অজানার তিমিরে ধামাচাকা রয়ে যাওয়া একটি জাতির জন্য কত দুর্ভাগ্যে তা বলে বা লিখে আগে কি ব্যক্ত করা সম্ভব তাহলে কি ইতিহাসের কালান্তরে রয়ে যাবে মুসলমানদের এই করুণ ইতিহাস বর্তমান তরুণ সমাজ কি বোকাতত্ত্বে ধরাশয়ী হতেই থাকবে